সুপ্রিয় দর্শক, অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। মধ্যবিত্ত পরিবারের মানুষদের মুখে খুশির হাসি লক্ষ্য করা যাচ্ছে, কারণ সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সকলের কিন্তু হাতের বাইরে চলে গিয়েছিল। আর আজ সোনার দাম কমে আসার কারণে বর্তমানে কিন্তু সোনা কেনার জন্য হিড়িক লেগে গিয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যেই সোনার পাশাপাশি পাল্লা দিয়ে আরো কমবে রূপোর দামও। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্ক সোনার এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। এছাড়াও আগামী দিনে সোনার দাম কমলে কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কমতে পারে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার বাজার দর আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৪৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৯৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৪৫০ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৮২ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৬৫৬ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৮২০ টাকা।